আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনার উপর হজ ফরজ হয়েছে আর আপনার মনে চাইছে সারাক্ষণ যে আপনি কখন বাইতুল্লাহ যাবেন। আর এই হজে যাওয়ার জন্য আপনার সামনে বেশ কয়েকটি অপশন বা প্যাকেজ রয়েছে, যেমন basic package, economy plus, standard, corporate, premium ও 5 স্টার প্যাকেজ রয়েছে। আর এই সবগুলো প্যাকেজ সম্পর্কে আমরা বিস্তারিত জানবো আমাদের এই ভিডিও সিরিজে। ইকোনমি প্লাস প্যাকেজে আপনার হোটেল দূরত্ব হারাম শরীফ থেকে মাত্র 800 থেকে 900 মিটারের মধ্যে থাকবে, আর মদিনায় মসজিদে নববী থেকে মাত্র 300 মিটারের মধ্যে থাকবে ইনশাআল্লাহ। ইকোনমি প্লাস প্যাকেজের হোটেলে এক রুমে 5 থেকে 6টি বেড থাকবে, সাথে মানসম্মত 3 বেলা খাবার তো থাকছে। মিনা, আরাফা, মুজদালিফায় ডি ক্যাটাগরির তাঁবু থাকবে। আর হজ সফর সময়কাল 35 থেকে 38 দিন। এই প্যাকেজটি তাদের জন্য উপযুক্ত যারা কিছুটা কম খরচে আরামদায়ক হজ সফর চান। আপনারা যদি আরো আরামদায়ক হজ সফর চান, তাহলে আপনাদের জন্য রয়েছে স্ট্যান্ডার্ড প্যাকেজটি। আর স্ট্যান্ডার্ড প্যাকেজটিতে আপনার হোটেল দূরত্ব মক্কাতে মাত্র 400 থেকে 500 মিটার, আর মদিনায় মসজিদে নববী থেকে মাত্র 300 মিটার দূরত্বে। ইকোনমি প্লাস প্যাকেজে একটা রুমে 6 জন শেয়ার করেন, আর স্ট্যান্ডার্ড প্যাকেজে একটা রুমে 4 জন থাকবেন। আর এই প্যাকেজে কিন্তু খাবারের ব্যবস্থা বুফেতে। আর স্ট্যান্ডার্ড প্যাকেজে মিনা, আরাফা, মুজদালিফা অর্থাৎ মাশায়েরে আপনার ট্রান্সপোর্টেশন ব্যবস্থা থাকবে প্রাইভেট বাসে। মিনা, আরাফা ও মুজদালিফায় ডি ক্যাটাগরির তাঁবু রয়েছে। আর হজ সফর সময়কাল 35 থেকে 40 দিন। আর এই স্ট্যান্ডার্ড প্যাকেজটি তাদের জন্য উপযুক্ত যারা দীর্ঘ সময় হাঁটতে পারেন না, অথবা মিনা, আরাফা, মুজদালিফায় ভিড় এড়াতে চান, কিংবা আপনার বাবা মা বা আপনার পরিবারের বয়োজ্যেষ্ঠ যারা আছেন তাদের জন্য এই প্যাকেজটি আদর্শ প্যাকেজ। আজ এ পর্যন্তই। আমাদের বাকি প্যাকেজগুলো সম্পর্কে জানতে দেখুন এই ভিডিও সিরিজের পরবর্তী ভিডিওগুলো। আসসালামু আলাইকুম।